এটি পোলাপানে কি করে?
এই শাহিন এদিকে আয়। এই শাহিন এদিকে আয়। এই
আলাইন ভাই শোনেন,
কি হয়েছে?
চেয়ারম্যান কোথায় এনে ইয়া করতে আছে?
কি কস?
চেয়ারম্যান কোথায় তারা কোথায় যেতে
চেয়ারম্যান না এমডি।
দূর পুলান সবাই বসছে, পারবে না। এই অফিস লেগে কইলাম যে জায়গা এটা না
পোলাপান এই যে
এনে দিকে ধরো ইয়ার সাতটা আগে দিয়ে করিস না,
মানে ওরা ওরা হেডা মারা স্থানে বাল বাল এক হাজার বার কইছি বেটা ইটা একটা বারবার গালি দরকার আছে মনে ফুতে
ওই যে অফিসটা ইয়া করে দল লিগা কইটা যে অফিসটা ইয়া করে।
কোন জায়গায় হেঁটে কতবার করে
এটি কোন জায়গা লোক এটি শাহিন?
আরে কোন টাকার মন টাকার লাগাই দিছেন অফিসের মধ্যে আসি বিপদের মধ্যে
কতবার কইছি
এই টিটু পোলাপান,
কতবার কইছি কথাটা আমি স্বামী স্বামীর কইছি।
সেটা
আর আর আব্বার গালি দেওয়ার দরকার কি একদম দেয়
এটা এটা তো কইতাছি গালি টাকা দেবো
এই পোলাপান কি মাই গেলে কি পোলাপান এটি?
মানছি কোনটা গ্লাস।
ওই ওটা ওটা
হ্যাঁ
ভাঙছে না ভাঙছে না?
চুপ চুপ, অল্প তো বাচ্চা গেছে, কথা কই না এখনো কি দেখা ওইটাই।
নিচেতে গালি না দিলে কিচ্ছুই তো না।
হ্যাঁ
এর কি ছাত্র দল নাকি?
না, এই পোলাপানগুলো আমার জীবনে দেখিনি।
বাইরে বাইরে
এগুলো কোন পোলাপান, কোন ইয়ের এটি?
এই যে এই দুই পোলাপান এই তো আমার জীবনে দেখিনি।
বাইরে বলে
এই যে পোলাপানের সাহস কত বড়, এই পোলা
এই
পকেটে পকেটে
আগে হে।
অঙ্কটা কি করে জানি। এই যে এই পোলা আমার জীবনে আমি দেখিনি, কারা
এটা কি ছাত্র এটি ভাই?
ছাত্র নারী
এটা একটা তো ছাত্র না।
আবার ওরা হলো
অফিসে তো দুই উপায় আছে, বাইরে না বাইরে না
হ্যাঁ শাটারটা ইয়ে করেন না।
আচ্ছা সাদা নামাই নাই হ্যাঁ
নামানো না।
শাটার নামানো
বাইরে দোকানের মনে হয় সাদা নামাই
কারই ভাঙ্গে পোস্টার হয়েছে।
হুম হেইয়া বাঙ্গু করে পোলাপানের কাম যেইটা কাম সাইকেলের পোলাপানের কাম
কইতাম তো অফিসটা বন্ধ করে দেওয়ার লেগে।
একশো বার কইছি লাইটগুলো নিবাই দিতে, এরপর কইছি হইলো যে যেন ভিতরে আহে লাইট কমাই রাখতে একশো বার কইছি।
লাইট কমায় রাখ।
নিচে যাই ইয়ে করা করার সমস্যা আছে,
হুম।
নিচের কাছে গেল গেল দিল কেন?
এটা তো বললাম নিচে কথা কয়ে করবো। এখন যদি ওই যে পিকচারে দিয়েছে না, বডি লই আইছে।
বডি লইয়া না, ওরা যে ইট মারে নাই দুইটা তিনটা মাসে আমগো কপাল সে উড়ে এলো তো কি আর
অফিস আপনার দিল এবার অফিসের ভিতরে ঢুকে কি অবস্থা নিয়ে যান।
হেরা দোকান বন্ধ করবা কয় কে, বুঝলাম না কিছু।
হ্যাঁ,
এগুলা কোন গ্রুপের এডি?
ব্যাকআপ নাই, পোলাপানরে কিছু বললেন না। আছে নিচে? আচ্ছা, এই হ্যাঁ গ্লাস ভাঙছে। ইয়া এক কাজ করি তাহলে, ওগুলা উপরে ক্লোজ করে আমরা সামনে দাঁড়াই।
হুম, সামনে দিলাম।
আচ্ছা।
বেশি সবসময় হয়তো চলে।
সারা যাইতে গেল কোন
আরে এমনি চলে যেতে কোন, এমনি থাকার দরকার নেই।
কি কয়?
সুন্দর কথা কইছে।
কি দিছে?
হয়তো আপনার রাস্তায় নামেন, তাহলে ভিতরে ঢুকে দেন, তাহলে
হুম
সাধারণ নাম
সারা নামাই দেন।
এই যে আবার একজন একজন মাথা গরম না গো।
হুম।
এটা কি ছাত্রলীগ?
আমি আমার আমরা দুঃখে বাঁচি না, আমি একটা জিনিস দুঃখে বাঁচি না, কি করতো বাল সিরুরা কি করে আমরা আমরা বাল সিরুরা কি করে আমরা ওরা এখানে কি করে ওরা ভিতরে বসে থাকলে কি হয়? স্বামী ভাই এরা ভিতরে এলে কি হয়?
বেশি রাজনীতি।